আজ আমি একটা পিয়াজ শাকের রেসিপি শেয়ার করব। খুব অল্প সময় তৈরি হয়ে যাবে, একদম নামমাত্র অল্প মশলাতে এটা তৈরি হবে। খেতে খুব সুন্দর লাগে। এখন বাজারে খুব সুন্দর পিয়াজ শাক পাওয়া যায়। পিয়াজ শাকের নিজস্ব একটা ফ্লেভার আছে, তার সঙ্গে অল্প একটু মশলা দিয়ে একদম সাদামাটা একটা রান্না, খেতে কিন্তু খুব ভালো লাগে। গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। এছাড়া রুটি পরোটার সঙ্গেও খেতে ভালো লাগে। নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেল ও পেজে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। আমি এখানে পিয়াজ শাক নিয়ে নিয়েছি আমার প্রয়োজন মতো। খুব চটজলদি তৈরি হয়ে যায়, খেতেও বেশ সুন্দর লাগে। সামনে যে ছোটো ছোটো পেঁয়াজগুলো আছে ওগুলো আলাদা করে নেব, আর শাকটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি একটা স্ট্রেনারের মধ্যে একটু জল ঝরিয়ে রেখেছি, কেটে ধুয়ে জল ঝরানোর জন্য স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছি। আর সামনে যে ছোটো ছোটো পেঁয়াজগুলো ছিল ওর মধ্যে থেকে অল্প একটু পেঁয়াজ আমি এর মধ্যে কেটে নিয়েছি। ইউটিউবে সকল বন্ধুদের বলবো ভিডিওটা দেখতে দেখতে একটা হাইপ করে পয়েন্ট দিও প্লিজ। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে এর মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে অল্প একটু বড়ি ভেজে নেব। লো ফ্লেমে বড়িগুলো ভেজে নেব, ভেজে লাল লাল করে ভেজে তুলে নেব। পেঁয়াজ শাকের নিজস্ব একটা ফ্লেভার থাকে, হালকা একটু মশলা, কোনো মশলাই প্রায় নাই, দিয়ে এটা এভাবে বানালে কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। বড়িগুলো তুলে নিয়ে ওর মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে ফোড়নে আমি 5 ফোড়ন দিলাম আর কাঁচা লঙ্কা দিলাম। এই পুরো রান্নাটাতে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই থাকবে। হালকা ভাজা ভাজা গন্ধ বেরোলে এর মধ্যে আমি একটু আদা কুচি দিয়ে দিলাম। আদাটা দিয়েও একটু ভেজে ভেজে নেব, সুন্দর একটা গন্ধ বের হবে। পেঁয়াজ যেগুলো অল্প একটু কুচি করে রেখেছিলাম ওগুলোর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। খুব বেশি সময় লাগে না, কোনো মশলাও তেমন কিছু লাগে না, কিন্তু খেতে গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আমি এখানে অল্প একটু আলু ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আলুটা পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে।
প্রায় 1 মিনিটের মতো এটা ভেজে নিয়েছি। দিয়ে পিয়াজ শাক যেগুলো কেটে জল ঝরিয়ে রেখেছিলাম ওগুলো সবের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখেন, ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে সঙ্গে থাকবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আলুর পেঁয়াজের সঙ্গে পেঁয়াজ শাকটা ভালো করে মিশিয়ে নিলাম। আলাদা করে কোনো জলের প্রয়োজন হবে না, এতেই ঢাকা চাপা দিয়ে রান্না করলে খুব সুন্দর খেতে লাগবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর হলুদ দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে এটা ঢাকা দিয়ে দেব। শাক থেকে নুন দেওয়ার জন্য জল বেরোবে, ওতেই আলুটা সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে জল দেওয়ার দরকার পড়বে না। এভাবে বানালে সময়ও বেশি লাগে না, একদম অল্প সময়। দেখুন কোনো মশলা ছাড়াই এটা রান্না হবে। গরম গরম ভাতের প্রথম পাতে কিন্তু খেতে খুব ভালো লাগে। এটা 2 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন শাকটাও কতটা কমে গেছে। নুনটা সেই হিসাবে একটু বুঝে দিতে হবে, শাকটা তো অনেকটা কমে যায় নুন দেওয়ার পরে। ভালো করে এটা মিশিয়ে নিলাম, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। অল্প একটু চিনি দিলাম, চিনি পছন্দ না হলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। অল্প আমি একটু চিনি দিয়েছি। আর বড়ি যেগুলো ভেজে রেখেছিলাম টুকরো করে মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। একদম সুন্দর ঢাকা চাপা দিয়ে ভাজা ভাজা করে এটা রান্না হয়েছে। কিছু মশলাও লাগে না, পেঁয়াজ শাকের নিজস্ব একটা ফ্লেভার থাকে। তার সঙ্গে সর্ষের তেলের মধ্যে 5 ফোড়ন আর একটু আদা কুচি দিয়েছিলাম। এই মশলার কয়েতে এই কম্বিনেশানেই কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। হয়ে গেছে এটা, ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন এরকম হয়েছে, সেরকম কোনো মশলাই লাগে না, শুধু একটু 5 ফোড়ন আর আদা কুচি দিয়ে এটা রান্না হয়ে যায়। ঢাকা চাপা দিয়ে জল না দিয়ে এভাবে ভেজে ভেজে করলে খুব সুন্দর লাগে। গ্যাসটা বন্ধ করে দেব। ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, গরম গরম সার্ভ করে দিলাম। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। কোনো মশলা ছাড়াই অল্প সময়ে পেঁয়াজ শাকটা এভাবে রান্না করে দেখতে পারেন। গরম ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে, এছাড়া রুটি পরোটার সঙ্গেও খেতে ভালো লাগে। এতক্ষণ ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আগামী দিনেও পাশে পাবো এই আশা নিয়ে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে যাব। এখন খুব মার্কেটে বাজারে খুব ফ্রেশ পেঁয়াজ শাক পাওয়া যায়, সবাই বানান। আমি যেভাবে বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একবার এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে।
আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। নমস্কার।